সামনে তারা সুরে সুরে আকর্ষণের পেছনে কারা সারা বাংলায় ঘরে ঘরে সপ্তাহিতে খুলনাতে রাজশাহীতে Rangpur এতে গার্মেন্টে আমি ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির
ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির
চুয়ান্নতম বিজয় দিবস সফল হোক সফল হোক। দলে
এসো নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে,
এসো নবীন দলে দলে, শিবিরের অপর নাম, আদর্শের সংগ্রাম, শিবিরের অপর নাম।
ইসলামের সংগ্রাম, শিবিরের অপর নাম,